Subscribe top media news R bell বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। নাম তার রাফিয়া, বয়স মাত্র 10 বছর। এই বয়সে দারিদ্রতার সঙ্গে লড়াই করে যাচ্ছেন ছোট্ট মেয়েটি। অভাবের তাড়নায় বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে ঝিনুক বিক্রি করেন রাফিয়া। কিন্তু বর্তমানে তার চলার পথে বাধা হয়ে দাঁড়ালো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। পারিবারিক সূত্রে জানা যায়, রাফিয়া কক্সবাজার সমুদ্র সৈকতে ঝিনুক বিক্রি করতেন। এত অল্প বয়সেই তার নিয়তি বাধ্য করেছে সংসারের ভার নিজের কাঁধে তুলে নিতে। তাই তো অবুঝ এই শিশুকন্যা স্কুলে যাওয়ার পাশাপাশি ঝিনুক বিক্রি করেন সৈকতের বিভিন্ন পর্যটন স্পটগুলোতে। আর সে আয় দিয়ে ভালো করেই চলছিল রাফিয়ার সংসার। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের কল্যাণে রাফিয়া ছড়িয়ে পড়ে সারা দেশে। ফেসবুকে কেউ একজন রাফিয়ার ছবি আপলোড করে দিলে সঙ্গে সঙ্গে সেটি ভাইরাল হয়ে যায়। অনেক ফেসবুক ব্যবহারকারী রাফিয়াকে নিয়ে চ্যালেঞ্জ জানাচ্ছে হলিউড বলিউডের বিখ্যাত সুন্দরী নায়িকাদের। ফেসবুক ব্যবহারকারীরা বিখ্যাত নায়িকাদের সঙ্গে রাফিয়ার ছবি দিয়ে ফেসবুকে লিখছেন কে বেশি সুন্দর, কক্সবাজারের ঝিনুক বিক্রেতা রাফিয়া নাকি ইন্ডিয়ান ক্যাটরিনা, অথবা কার হাসি বেশি সুন্দর ইত্যাদি ইত্যাদি। আর ঠিক এই বিষয়টি রাফিয়া এবং তার পরিবারের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। বন্ধ হয়ে গেছে রাফিয়ার স্কুলে যাওয়া আসা, বাধ্য হয়ে ঝিনুক ব্যবসাও ছেড়ে দিতে হয়েছে তাকে। কক্সবাজারের ১ নং ওয়ার্ড ঝিরিঝিরিপাড়ার দরিদ্র আবুল করিমের মেয়ে রাফিয়া। বাবা দিনমজুর এবং মা গৃহিণী। রাফিয়ারা দুই ভাই দুই বোন, তাদের মধ্যে রাফিয়া মেজো। বড় ভাই আবদুল্লাহ নবম শ্রেণীতে পড়াশোনা করছে। রাফিয়া চাচা মহিনুদ্দিন জানান, কোনো এক পর্যটক রাফিয়ার ছবি তুলে ফেসবুকে আপলোড করে দিলে সঙ্গে সঙ্গে ছবিটা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। সেই কারণে রাফিয়া এখন আর স্কুলে যেতে পারছে না, ঝিনুক নিয়ে যেতে পারছে না সৈকতে। তিনি জানান, রাফিয়াকে সবাই চিনে ফেলায় তার সঙ্গে সেলফিতে মেতে উঠছে সবাই। অপহরণ অথবা অজানা কোনো এক ভয়ে দিন পার করছে রাফিয়ার পরিবার। তাই তাকে আপাতত ঘরবন্দি থাকতে হচ্ছে বলেও জানান তার চাচা। কান্নাজড়িত কণ্ঠে রাফিয়া বলেন, ফেসবুক কি আমি বুঝি না, চিনি না, তবে সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাকে আর আমার পরিবারকে এই বিপদ থেকে উদ্ধার করুন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।